নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো Orange cake recipe. তার জন্যই প্রথমেই দুটো কমলা লেবু নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এরকম একটা গ্রেটার। এই গ্রেটারের সাহায্যে এবারে কমলা লেবুর বাইরের যে খোসাটা রয়েছে সেই খোসাটা এইভাবে করে আমরা করে নেব। তবে খেয়াল রাখতে হবে কমলা লেবুর সাদা অংশটা যেন গ্রেট করে ফেলবেন না। সাদা অংশটার জন্যে খেতে কিন্তু তেতো লাগতে পারে, তাই উপরের যেই হলুদ অংশটা রয়েছে এই হলুদ অংশটাই কিন্তু এইভাবে গ্রেট করে নিতে হবে। এই কমলা লেবুটা দেখুন করা হয়ে গিয়েছে। আমি দ্বিতীয় কমলা লেবুটাও কিছুটা জেসটা বের করে নেব। এবারে আমি এই জেসটাকে একটা বাটির মধ্যে তুলে সরিয়ে রাখছি। এখন যে এই কমলা লেবুগুলো আছে এই কমলা লেবুর খোসাটা আমরা ছাড়িয়ে নেব। খোসাটার সাথে সাথে যতটা পারবেন কমলালেবুর উপরের যে সাদা অংশগুলো আছে সেই অংশগুলোও ছাড়িয়ে নেবার চেষ্টা করবেন। এখানে আমি কেকের যা পরিমাণ ব্যবহার করব তার জন্য কিন্তু এই দুটো কমলালেবুরই প্রয়োজন। আপনারা কম বেশি করলে পরে কমলালেবুর পরিমাণও কিন্তু কম বেশি করে নিতে হবে। খোসাগুলো দেখুন ছাড়ানো হয়ে গিয়েছে। এবারে আমি খোসাটা সরিয়ে রাখছি। এবারে দেখুন একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে দুটো কমলালেবু দিয়ে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা দেখুন আমার বানানো হয়ে গিয়েছে। ঠিক দেখুন এই রকম দেখতে হয়েছে। এবারে আমি বাড়িতে থাকা ছোট চায়ের কাপের মাপ করে 2 কাপ চিনি দিয়ে দেব। এখানে 2 কাপ চিনি মানে 200 গ্রাম চিনি দিয়েছি। চিনিটাকেও এবারে কমলালেবুর জুসের সাথে একদম মিহি করে পেস্ট করে নেব। পেস্টটা বানিয়ে নিলাম। দেখুন চিনিটা দেবার ফলে কমলালেবুর জুসের পরিমাণটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুনের মতো টক দই।
টক দইটাকেও খুব সুন্দর করে একদম মিহিভাবে ব্লেন্ড করে নেব। এবারে দেখুন ধাপে ধাপে উপকরণগুলো দেওয়ার ফলে কমলালেবুর জুসের মধ্যে খুব সুন্দর একটা ঝাঁক এসেছে। ঠিক এইভাবে কিন্তু জুসটাকে ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোটা যতটা বেশি ভালো হবে ততটাই কিন্তু নরম কেকটা তৈরি হবে। এবারে এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নেব 200 গ্রাম আটা। আজকে আমি কোনো রকম ময়দা ব্যবহার করা ছাড়াই আটা দিয়ে দেখবেন খুবই সুন্দর নরম তুলতুলে একটা কেক তৈরি করব। এর মধ্যে দিয়ে দিলাম প্রায় হাফ টি স্পুনের মতো খাবার সোডা এবং half teaspoon baking powder. Baking powder এবং সোডাটাকে প্রথমে শুকনো অবস্থাতেই খুব সুন্দর করে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিতে হবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, আপনাদের আটাতে যদি কোনো দানা থেকে থাকে চালুনি দিয়ে অবশ্যই কিন্তু চেলে নেবেন। মেশানো হয়ে গিয়েছে। এবারে আমি যে অরেঞ্জ জুসটা বানিয়ে রেখেছিলাম সেই জুসটাকে অল্প অল্প করে দিয়ে আটাটাকে মেশাতে থাকব। একেবারে কিন্তু ঢেলে দেবেন না, এইভাবে অল্প অল্প করে দিতে থাকবেন আর মেখে নিতে থাকবেন। তাহলে দেখবেন আটাটা একদম স্মুথভাবে তৈরি হবে। আরেকটা কথা এখানে বলি, আটার যে এই ব্যাটারটা রয়েছে এটা ফেটানোর কিন্তু এক বিশেষ পদ্ধতি রয়েছে। আমি দেখুন যে দিক দিয়ে চামচটা ঘুরিয়ে নিচ্ছি সেই দিকেই কিন্তু এইভাবে চামচটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এই ব্যাটারটাকে মেখে নিতে হবে। একবার যেদিকে ঘুরিয়ে এই আটাটা মেখে নেবেন সেদিকেই ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মেখে নিতে হবে। ক্লকওয়াইজ থেকে অ্যান্টি ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ থেকে ক্লকওয়াইজে যাওয়া যাবে না। যেদিকে আপনারা মেখে নিতে থাকবেন সেদিকেই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে মেখে নিতে হবে। এবারে যে বাকি জুসটা রয়েছে সেই বাকি জুসটা আমরা এর মধ্যে দিয়ে দেব। ঠিক একইভাবে আবারও এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেখে যেতে যেতে একটা স্মুথ ব্যাটার তৈরি করব। তবে খুব বেশি কিন্তু পাতলা করে ফেলবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের গাঢ়ত্বটা দেখিয়ে দেব।
দেখুন আস্তে আস্তে একদম স্মুথ একটা ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। একটা চামচের সাহায্যে এইভাবে যখন ব্যাটারটাকে তুলবেন তখন নিচের দিকে যেন ভাঁজ ভাঁজ হয়ে ব্যাটারটা পড়ে, তাহলেই কিন্তু বুঝতে হবে একদম পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে। এবারে আগে যে কমলালেবুর জেসটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব প্রায় 1 টেবিল স্পুনের মতো সাদা তেল। এবারে এগুলোকেও খুব সুন্দর করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। তবে এখন আর খুব বেশি ফেটানোর প্রয়োজন নেই, 1 থেকে 2 মিনিটের জন্যে ফেটিয়ে নিলেই যথেষ্ট হবে। একদম কমপ্লিট হয়ে গিয়েছে আমার এই কেকের ব্যাটারটা। এবারে আমি 15 মিনিটের জন্যে রেস্টে রেখে দেব, যাতে বেকিং পাউডার এবং বেকিং সোডাটা খুব ভালোভাবে অ্যাক্টিভেট হয়ে যায়। অন্যদিকে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। আজকে কিন্তু আপনাদের এই প্রেশার কুকারেই আমি কেকটা তৈরি করে দেখাবো। তার জন্যে প্রেশার কুকারের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে প্রেশার কুকারের ভিতরে সমস্ত গায়ে এইভাবে তেলটাকে মেখে নিতে হবে। তারপরে এর মধ্যে কিছুটা শুকনো আটা দিয়ে প্রেশার কুকারের ভিতরের দিকটা ছড়িয়ে দিতে হবে। এইভাবে সমস্ত জায়গাটা ছড়িয়ে দেবেন, তাহলে যখন ব্যাটারটা আপনারা প্রেশার কুকারের মধ্যে ঢালবেন তখন ব্যাটারটা কিন্তু প্রেশার কুকারের নিচে লেগে যাবে না। এইভাবে যে অতিরিক্ত আটাটা রয়েছে এই অতিরিক্ত আটাটা আমরা বাইরে বের করে দেব। এবারে আমরা এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারের মধ্যে দেখুন আমি কিন্তু কোনো কালার ব্যবহার করিনি, তাতেই দেখুন অরেঞ্জের খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। এবারে ডেকোরেশনের জন্যে আমি দেখুন কমলা লেবুটাকে এইভাবে স্লাইস করে কেটে রেখেছি। এই কমলা লেবুগুলোকে এবারে উপর দিয়ে এভাবে করে সাজিয়ে দেব। কমলা লেবুটা যখন কেকের সাথেই বেক হয়ে যাবে তখন কিন্তু পুরোপুরি একদম নরম হয়ে যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবারে আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিলাম এবং উপরের যে সিটিটা রয়েছে সেটা নামিয়ে রেখে দিয়েছি। এবারে প্রেশার কুকারটাকে একদম লো ফ্লেমে 30 মিনিটের জন্যে হতে দেব।
30 মিনিট পরে ফিরে এলাম। এবারে আমরা চেক করে নেব যে কেকটা হয়েছে কি না। দেখুন এখনও কিন্তু গরম আছে, তাই সাবধানে খুলতে হবে। কেকটা দেখুন পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি একটা ছোট ছুরির সাহায্যে মাঝখান দিয়ে এইভাবে ঢুকিয়ে চেক করে নেব হয়েছে কি না। ছুরির গায়ে কোনো কিছু না লেগে থাকলে বুঝতে হবে কমপ্লিট হয়ে গিয়েছে, আর যদি লেগে থাকে তাহলে আরও 5-6 মিনিটের জন্যে করে নেব। তাহলে দেখলেন তো বন্ধুরা, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল কমলালেবুর কেক। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। নমস্কার।